ডিয়ার স্টুডেন্ট, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে Vector চ্যাপ্টারের ক্যালকুলাস পার্ট 2-তে। তো আজকে আমরা ক্যালকুলাস পার্ট 2 পড়ব। গত ক্লাসে ক্যালকুলাস পার্ট 1 পড়ে ফেলছিলাম, তো আজকে আমরা পার্ট 2টা শেষ করব। তো পার্ট 2টা শেষ করলে আমাদের অন্তরিক ক্যালকুলাস সম্পর্কে খুব ভালো একটা ধারণা হয়ে যাবে। তো আমরা পার্ট 1-এ গ্রেডিয়েন্ট পড়ছিলাম, এখন পার্ট 2-তে আমরা কি পড়ব? পার্ট 2-তে পড়ব ডাইভারজেন্স এবং কার্ল। তো প্রথমে আমরা একটু দেখে নিই, শর্তগুলো একটু দেখে ফেলি। তো আমরা Vector গুণনের কিন্তু একটা শর্ত পড়ছিলাম, Vector গুণনের টাইপ পড়ছিলাম যে একটা স্কেলার রাশির সাথে যদি একটা Vector রাশির গুণ করো তাহলে যেটা পাবা, একটা ফাই চিন্তা করলাম, Vector রাশির সাথে একটা Vector চিন্তা করলাম, সেটা হচ্ছে ন্যাবলা Vector. তুমি যদি ফাইয়ের সাথে বা স্কেলার রাশির সাথে Vector রাশির তুমি পরিবর্তনের হার করো তাহলে যেটা পাবা সেটা পাবা হচ্ছে গ্রেডিয়েন্ট। আর এটার ফলাফল যেটা, এটার ফলাফল, এটার যে ফলাফলটা হবে সেই ফলাফলটা হবে Vector রাশি, Vector রাশি। আর এই Vector রাশিটাই হবে আমাদের গ্রেডিয়েন্ট, আমাদের গ্রেডিয়েন্ট। এটা আমরা পার্ট 1-এ পড়ছি। এখন পার্ট 2 যেটা, সেটা একটা ভেক্টরের সাথে আরেকটা ভেক্টর যদি ডট করো, এটা কিন্তু Vector ডট গুণনে পড়ছি, ডট করো মানে এটা বোঝাচ্ছে একটা Vector রাশির সাথে আরেকটা Vector রাশি, ধরো আমি এ ভেক্টরের সাথে কি করলাম, ডট করলাম। যদি আমি Vector ক্ষেত্রের সাথে যদি আমি ন্যাবলা ভেক্টরের সাথে ডট করি তাহলে এটার যে ফলাফলটা হবে সেই ফলাফলটা হবে স্কেলার রাশি, কারণ ডট গুণন কি হয়, স্কেলার রাশি হয়, তার ফলাফলটা স্কেলার রাশি হবে। আর এটা পাবো হচ্ছে আমরা ডাইভারজেন্স। এখন কথা হলো আমরা ডট গুণন যদি করি তাহলে এর ফলাফলটা হবে স্কেলার রাশি, আর স্কেলার রাশি হলে কি হবে, ডাইভারজেন্স হবে। তাহলে বুঝতে পারতেছি ডাইভারজেন্স কি করে, Vector ক্ষেত্রকে নিয়ে কাজ করে এবং এটাকে কি করতে হবে, ন্যাবলা ভেক্টরের সাথে ডট করতে হবে। এরপরে A vector cross B vector, তাহলে এ ভেক্টর মানে একটা ভেক্টরের সাথে তুলনা করো ন্যাবলা ভেক্টর, ন্যাবলা ভেক্টরকে যদি তুমি ক্রস করো বি, যে কোনো একটা ভেক্টর, ধরো এ ভেক্টরই করলাম, ক্রস করো, তাহলে যেটা হবে এর ফলাফলটা কি হবে, ফলাফলটা ক্রস গুণন, তাহলে ফলাফলটা অবশ্যই Vector রাশি হবে, Vector রাশি। তো ফলাফলটা যদি Vector রাশি হয় তাহলে এটা হবে কার্ল। তো দেখো আমরা শর্ট ফর্ম শিখে ফেললাম, এখান থেকে এমসিকিউ শিখে ফেললাম যে যদি স্কেলার রাশির সাথে Vector রাশির একটা গুণন হয়, মানে এটা পরিবর্তনের হার হয়, তাহলে Vector রাশি পাবা ফলাফল এবং গ্রেডিয়েন্ট। এরপরে ডট গুণন যদি করো ন্যাবলা ভেক্টরের সাথে যে কোনো একটা ভেক্টরকে ডট করলে বা Vector ক্ষেত্রকে ডট করলে পাবা হচ্ছে স্কেলার রাশি, স্কেলার রাশি মানে যেটা সেটা হচ্ছে ডাইভারজেন্স। আর যদি ক্রস করো তাহলে পাবা কার্ল। এখন আমরা পড়ব ডাইভারজেন্স কিভাবে করতে হয়, কার্ল কিভাবে করতে হয়। তাহলে প্রথমে ডাইভারজেন্স আমরা শিখে ফেলি।
তো ডাইভারজেন্স, এখন ডাইভারজেন্স কি মূলত, ডাইভারজেন্স কি হয়, ডাইভারজেন্স কিভাবে করতে হয়? ডাইভারজেন্স হচ্ছে স্কেলার ক্ষেত্রের পরিবর্তনের হার বের করে। স্কেলার ক্ষেত্রের পরিবর্তনের হার কি করে বের করে। তো স্কেলার ক্ষেত্রে পরিবর্তনের হার যদি তুমি বের করে ফেলতে পারো তাহলে ডাইভারজেন্স বের হয়ে যাবে। তাহলে প্রথমে আমি যদি বলি যে একটা ভেক্টর ক্ষেত্র দেওয়া আছে, আমরা বলছিলাম যে একটা অবস্থান ভেক্টরের মধ্যে যদি I cap, J cap, K cap থাকে তাহলে সেটা হবে ভেক্টর ক্ষেত্র। তো প্রথমে আমি একটা উদাহরণ দিয়ে পড়াই যে 2x I cap plus 3y j cap plus 4z k cap. এই যে একটা ক্ষেত্র, এই ক্ষেত্রটা হচ্ছে আমাদের ভেক্টর ক্ষেত্র। তো ভেক্টর ক্ষেত্র নিয়ে যদি কোনো একটা অপারেটর কাজ করে তাহলে সেটা যদি ডট হয় তাহলে সেটা হবে ডাইভারজেন্স। তো আমরা ডাইভারজেন্স কীভাবে বের করব? Dive of a vector. তাহলে ডাইভ অফ এ ভেক্টর মানে nabla vector dot A vector. তুমি যদি ডট গুণন করো তাহলে ডাইভারজেন্স পেয়ে যাবা। তো আমি অবশ্যই ন্যাবলা ভেক্টরের অপারেটরটা লিখে ফেলি, ডেল বাই ডেল এক্স আমরা সবাই জানি, del by del x plus del by del y j cap plus del by del z k cap. এখন ডট এ ভেক্টরটা কত? 2x I cap plus 3y j cap plus 4z k cap. এখন একটু চিন্তা করো, ডট গুণন যদি তুমি করে ফেলতে পারো তাহলে ডাইভারজেন্স বের হয়ে আসবে। তো ডাইভারজেন্স হবে স্কেলার রাশি, একটু খেয়াল করো, আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে। তুমি যদি এইভাবে কাজটা করতে পারো তাহলে ডট গুণন বের হয়ে আসবে। কিভাবে দেখো, তো del divided by del x, I এর সাথে I dot করলে 1, আই এর সাথে জে ডট করলে 0, আই এর সাথে কে ডট করলে 0, তাহলে বাকি দুইটা 0। তা শুধুমাত্র কি থাকে? শুধুমাত্র থাকে 2x, I dot I মানে 1, তো 2x আমি লিখে দিলাম। তাহলে এই যে প্লাস ওয়াই এর সাথে জে, তা জে এর সাথে জে ক্যাপ শুধুমাত্র 1 হবে, I O 0 হবে, কে ও 0 হবে। তাহলে del divided by del y, j dot j 0 থাকে কি শুধুমাত্র 3y, এরপরে প্লাস কে ক্যাপের সাথে শুধুমাত্র কে ক্যাপ 1 থাকবে, কে ক্যাপের সাথে I cap 0, কে ক্যাপের সাথে জে ক্যাপ হচ্ছে 0। তাহলে এটাও দুইটা যদি 0 হয়ে যায় তো এইটার সাথে জাস্ট এইটা কাজ করবে, k cap dot dot k cap সমান 1, তা শুধুমাত্র থাকবে del divided by del z 4z। এখন আমরা কি করব? ক্যালকুলেশনটা করে ফেলবো। তো ক্যালকুলেশনটা কিভাবে করব? দেখো এক্স এর সাপেক্ষে এক্স, হ্যাঁ শুধুমাত্র চলক অবশ্যই করা যাবে, এক্স এর সাপেক্ষে এক্স অন্তরীকরণ 1 থাকে, পরে থাকে কি 2 প্লাস ওয়াই এর সাপেক্ষে ওয়াই অন্তরীকরণ 1, 3 পরে থাকে, প্লাস জেড এর সাপেক্ষে জেড অন্তরীকরণ 1, 4 পরে থাকে।
এখন আনসার কত হবে? আনসার হবে +9। এখন কথা হলো ডাইভারজেন্স যে পাইলা, এই +9 ডাইভারজেন্সটা কি, এই ক্ষেত্রটা যে পাইলা, এই ক্ষেত্রটার মানটা কি পজিটিভ? যদি ক্ষেত্রটা পজিটিভ হয় তাহলে এক ধরনের কথা হবে, এরপর ক্ষেত্রটা যদি নেগেটিভ হয় তাহলে আরেক ধরনের কথা হবে, ক্ষেত্রটা যদি জিরো হয় তাহলে অন্য ধরনের একটা শর্ত হইতে পারে। তো আমরা দেখব পজিটিভ ক্ষেত্র, নেগেটিভ ক্ষেত্র এবং কি জিরো হওয়ার জন্য ডাইভারজেন্সের ক্ষেত্রগুলার চেহারাটা কেমন হয়। তো আমরা কিন্তু ডাইভারজেন্স পড়ে ফেলছি, ডাইভারজেন্স শেষ। এখন জাস্ট ডাইভারজেন্সটা পড়বো এমসিকিউর জন্য, এমসিকিউটা কিভাবে আমরা সলভ করব। তো প্রথমে একটু দেখি যে যদি ডাইভারজেন্স পজিটিভ হয়, ডাইভারজেন্স যদি পজিটিভ হয় তাহলে ক্ষেত্রটি কেমন হবে? তাহলে ক্ষেত্রটি হবে প্রসারিত, প্রসারিত হবে। এরপরে হবে আয়তন বৃদ্ধি পাবে, আয়তন বৃদ্ধি পাবে। এরপরে ঘনত্ব কমে যাবে। এই ঘটনাগুলা ঘটতে পারে। এই যে আমি বললাম ডাইভারজেন্স যদি পজিটিভ হয় তাহলে ক্ষেত্রটি প্রসারিত হবে, আয়তন বৃদ্ধি পাবে, ঘনত্ব কমে যাবে। এখন যদি ডাইভারজেন্স নেগেটিভ হয় তাহলে ক্ষেত্রটি কেমন হবে? আমাদের সিদ্ধান্ত দিতে হবে এগুলা। সংকুচিত হবে, সংকুচিত হবে, আয়তন হ্রাস পাবে। আর যদি ক্ষেত্রটির আয়তন হ্রাস পায় তাহলে অবশ্যই ঘনত্ব কমে যাবে। সরি, আয়তন যদি হ্রাস পায় ঘনত্ব বৃদ্ধি পাবে, ঘনত্ব বৃদ্ধি পাবে। এখন যদি ডাইভারজেন্স জিরো হয়, ডাইভারজেন্স শূন্য হলে, যদি শূন্য হয় তাহলে ক্ষেত্রটি কেমন? তাহলে ক্ষেত্রটি সলিনয়েডাল, সলিনয়েডাল মানে চোঙাকৃতি আর কি, বা সমান্তরাল, বা সমান্তরাল হবে এবং আয়তন সমান থাকবে, সমান থাকবে। এরপরে ঘনত্ব কি থাকবে? ঘনত্ব সমান থাকবে, আয়তন সমান থাকবে, ঘনত্ব সমান থাকবে। তাহলে ডাইভারজেন্স যদি পজিটিভ হয় তাহলে ক্ষেত্রটি প্রসারিত হবে, আয়তন বৃদ্ধি পাবে, ঘনত্ব কমে যাবে। যদি ডাইভারজেন্স নেগেটিভ হয় ক্ষেত্রটি সংকুচিত হবে, আয়তন হ্রাস পাবে, ঘনত্ব বৃদ্ধি পাবে। এরপরে ডাইভারজেন্স যদি শূন্য হয় তাহলে সলিনয়েডাল হবে বা সমান্তরাল, বা আয়তন সমান থাকবে, ঘনত্ব সমান থাকবে। এখন এটা যে গ্রাফগুলো হয় সেই গ্রাফগুলো একটু দেখো।
ধরো আমি জাস্ট অল্প করে আমি গ্রাফটা দেখায় দিলাম, তাহলে বুঝতে পারবা তাহলে কি হয়। তো ডাইভারজেন্স পজিটিভ, তো ডাইভারজেন্স ধরো পজিটিভ, পজিটিভটা হলে কি হয় একটু দেখো, এটা ছোট চিকন একটা নলাকার, এখান থেকে প্রসারিত হইল, এতটুকু বড় প্রসারিত হইল। তো পজিটিভ মানে অল্প জায়গা থেকে বায়ু প্রবাহ হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে, বাতাস অল্প জায়গা থেকে বেশি জায়গায় ছড়িয়ে পড়ছে, তাহলে ডাইভারজেন্স পজিটিভ। এখন ডাইভারজেন্স যদি নেগেটিভ হয়, ডাইভারজেন্স যদি নেগেটিভ হয় তাহলে কি হবে? তাহলে অল্প জায়গা থেকে বিশাল জায়গা এটা হবে। এখন ডাইভারজেন্স নেগেটিভ হলে বড় জায়গা থেকে বিশাল আয়তনের জায়গা থেকে সংকুচিত হবে বাতাসটা বা বায়ু প্রবাহটা কি হবে, বায়ু প্রবাহটা বড় জায়গা থেকে সংকোচন অবস্থায় আসবে। যদি ডাইভারজেন্স শূন্য হয়, যদি ডাইভারজেন্স জিরো হয় তাহলে কি হবে? তাহলে সমান্তরাল থাকবে বা সলিনয়েডাল, এই যে এরকম একদম চোঙাকৃতি, চোঙ তো অবশ্যই দেখছো, সিলিন্ডার বা চোঙাকৃতি, তো এই দিক দিয়ে যদি প্রবেশ করে তাহলে অবশ্যই কি সমান্তরাল থাকবে, অবশ্যই সমান্তরাল থাকবে। তাহলে প্রবেশ করলো যেভাবে ঠিক সেমভাবেই বের হয়ে আসবে, ঠিক সেমভাবেই কি বের হয়ে আসবে। তাহলে বলতে পারতেছি এখানে আয়তন বাড়বে, আয়তন বৃদ্ধি পাবে, এখানে আয়তন কমে যাবে, আর এখানে আয়তন সমান থাকবে। তো এরপরে হইতে পারে যে ঘনত্ব কমে যাবে, ঘনত্ব এখানে বৃদ্ধি পাবে, এখানে ঘনত্ব সমান থাকবে, এটা প্রসারিত হবে, সংকুচিত হবে এবং সলিনয়েডাল সমান্তরাল থাকবে। তো এই যে কাজটা করছি আমরা, এই এতটুকু পর্যন্ত আমরা যা শিখছি সেটা হচ্ছে ডাইভারজেন্স। এখন কার্ল যেটা হবে সেই কার্লটা আমরা পড়ব। তো কার্লটা কিভাবে করতে হয় আমরা শর্টকাট পড়ে ফেলছিলাম আগে কার্ল। তো কার্ল কি, কার্ল কিভাবে নির্ণয় করে? কার্ল নির্ণয় করা হচ্ছে ভেক্টর ক্ষেত্রের পরিবর্তনের হার, ভেক্টর ক্ষেত্রের পরিবর্তন এর হার। তো যদি কোনো একটা অপারেটর ভেক্টর ক্ষেত্রের পরিবর্তনের হার নির্ণয় করে তাহলেও সেটা কার্ল হবে। এখন কার্ল ডট গুণন না, কার্লটা বের করে ক্রস গুণন দিয়ে। তো যদি আমি বলি একটা ভেক্টর ক্ষেত্র বলি, সেই ভেক্টর ক্ষেত্র হচ্ছে 2x I cap plus 3y j cap plus 4z k cap. তাহলে এটা কি ভেক্টর ক্ষেত্র? এখন এই ভেক্টর ক্ষেত্রের পরিবর্তনের হার যদি আমি বের করে ফেলি তাহলে কার্ল হবে, CURL curl, curl of A vector. তাহলে এটা কিভাবে করব? নেবলা ভেক্টরের সাথে ক্রস কি এ ভেক্টর, নেবলা ভেক্টরের সাথে ক্রস এ ভেক্টর যদি করে দাও তাহলে কার্ল পাবা। কার্লের নিয়ম নির্ণায়ক যারা পড়ছো তারা অবশ্যই জানো, সেটা হবে I cap, J cap এবং কে ক্যাপ। তো নেবলা ভেক্টর এর অপারেটর সেটা কি? Del divided by del x, del by del y, del by del z. এখন এ ভেক্টর যেটা, এ ভেক্টরের সহগ কি লিখবো? 2x 3y 4z। আমরা নির্ণায়ক কিন্তু অবশ্যই জানি কিভাবে করতে হয়। তো প্রথমে I cap ধরতে হয়। তো I cap যদি ধরি, I cap যদি আমরা ধরি তাহলে কি হবে? আই ক্যাপের কলাম বাদ সারি বাদ, তাহলে এইটার সাথে এইটা, তো কিভাবে হবে? হবে del divided by del y 4z, সূত্রের মাইনাস হয় একটা, এরপরে del divided by del z, এটার সাথে 3 ওয়াইটা পরিবর্তনের হার করবা, একটা শেষ। এখন অনেকে এটা বুঝে না যে সামনে আই এর আগে প্লাস এবং এখানে মাইনাস কেন দেই। মাইনাস কারণ এটার ভুক্তির মধ্যেই একটা সারি আছে, সেটা হচ্ছে প্লাস মাইনাস প্লাস, আবার এটা হয় মাইনাস, এটা হয় প্লাস, এরপর আবার এটা হয় মাইনাস, এটা হয় প্লাস, এরপরে এটা মাইনাস, এটা হয় প্লাস। তো এরকম। তো আমরা সবগুলো নিব না, জাস্ট আমরা উপরের অংশটুকু জাস্ট যেহেতু এইভাবে নিতেছি এই জন্য জে এর আগে কি দেবো? মাইনাস দেব। তো জে ক্যাপ, তো জে ক্যাপের কলাম বাদ সারি বাদ, তো del divided by del x, তো এইটার সাথে যে কলাম বাদ সারি বাদ, তাহলে ডেল বাই ডেল এক্স এটার সাথে কি হবে? 4z minus minus. তো এখান থেকে আমরা কি করব? এখন এটা তো বাদ গেল, কলাম বাদ গেল, ডেল বাই ডেল এক্সের সাথে 4z, এবং ডেল বাই ডেল জেডের সাথে 2z, 2x, del by del জেডের সাথে 2x, বুঝছো? এরপরে সামনে কি আছে? কি আর সামনে আছে প্লাস, তাহলে আমরা কি দেব? প্লাস দিব, প্লাস কে ক্যাপ। এখন একটু দেখো, প্লাস কে ক্যাপ দিলে কলাম বাদ সারি বাদ, তাহলে থাকবে del by del x, del by del x 3y সূত্রের মাইনাস, এখানে থাকবে ডেল বাই ডেল ওয়াই, এটার সাথে কি হবে 2x। আমাদের বসানো শেষ, এখন জাস্ট ক্যালকুলেশন করব। কিভাবে দেখো, মজার একটা ক্যালকুলেশন আসবে, আনসার আসবে, মজার একটা আনসার আসবে। ওয়াইয়ের সাপেক্ষে জেড অন্তরীকরণ করা যাবে না, আংশিক অন্তরীকরণ বলে যার সাপেক্ষে তুমি অন্তরীকরণ করতেছো সে শুধুমাত্র চলক আর বাকি সবাই ধ্রুবক। তা ওয়াইয়ের সাথে জেড ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে শূন্য, ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো। আবার জেডের সাপেক্ষে ওয়াই ধ্রুবক জিরো, এক্সের সাপেক্ষে জেড ধ্রুবক জিরো, জেডের সাপেক্ষে এক্স ধ্রুবক জিরো, এক্সের সাপেক্ষে ওয়াই ধ্রুবক জিরো, ওয়াইয়ের সাপেক্ষে জেড, ওয়াইয়ের সাপেক্ষে এক্স ধ্রুবক জিরো। তাহলে আমরা কি পাইছি একটু দেখো তো, আমরা পাইছি 0 into I cap plus 0 into J cap plus 0 into K cap, এটা পাইছি না, সামনে একটা মাইনাস হবে। তা সম্পূর্ণ আমরা কি বলতে পারি, কার্লের মান কত আসছে, জিরো আসছে। তাহলে nabla vector cross A vector, তো কার্লের মানটা জিরো আসতে পারে, আবার জিরো নাও আসতে পারে। তো জিরো আসতে পারে, জিরো যদি না আসে তখন কি হবে, তখন ক্ষেত্রটা কেমন হবে? জিরো যদি আসে কার্লের মান তখন ক্ষেত্রটা কেমন হবে, জিরো যদি না আসে কার্লের মান তখন ক্ষেত্রটা কি হবে, এটা আমরা একটু দেখি। তাহলে আমাদের কি শেষ, কার্ল শেষ, আমাদের মোটামুটি টপিকটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো আমরা প্রথমে দেখব যে কার্লের মানটা যদি জিরো না হয়, কার্লের মান যদি জিরো না হয় তাহলে ক্ষেত্রটি কেমন, তাহলে ক্ষেত্রটি হবে ঘূর্ণনশীল, ঘূর্ণনশীল, ক্ষেত্রটি হবে ঘূর্ণনশীল এবং অসংরক্ষিত, অসংরক্ষিত হবে। ক্ষেত্রটি ঘূর্ণনশীল হবে এবং অসংরক্ষিত হবে। এখন যদি কার্লের মানটা জিরো হয়ে যায়, কার্লের মানটা যদি জিরো হয়, কার্লের মানটা যদি জিরো হয় তাহলে ক্ষেত্রটি কেমন, তাহলে ক্ষেত্রটি অঘূর্ণনশীল, ঘুরবে না, অঘূর্ণনশীল এবং কি হবে, এবং সংরক্ষিত হবে, সংরক্ষিত হবে। এখন এই যে কার্লের মান জিরো হয় নাই, কার্ল জিরোর ছোট হইতে পারে, আবার কার্ল জিরোর বড় হইতে পারে। যদি কার্ল জিরোর ছোট হয় তাহলে ঘুরবে, ঠিক আছে, কিভাবে ঘুরবে? ছোট হইলে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, এই যে এইভাবে ঘড়ি কাঁটার দিকে ঘুরবে। কার্ল যদি জিরোর কি হয়, ছোট হয়, তাহলে ঘড়ি কাঁটার দিকে। আর যদি কার্লের মানটা জিরোর বড় হয় তাহলে ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরবে। ঘড়ির কাঁটার কিভাবে ঘুরবে? বিপরীতে। তো আজকে আমরা এই ক্লাসে ডাইভারজেন্স শেষ করছি এবং কার্ল শেষ করছি। তো নেক্সট যেই ক্লাসটা হবে সে ডাইভারজেন্স এবং কার্ল এর নিয়ে কী কী ধরনের ম্যাথ হইতে পারে সকল কিছু আমরা কি করব, সকল কিছু পড়ব। তো আজকে ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।